আগামী আটই মার্চ মহাশিবরাত্রি, আপনারা অনেকেই জানেন। আর এই দিন থেকে তিনটে দিন তিনটে রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ থাকবে। তারা তাদের ভাগ্য বদলাতে পারবে, ফাটকায় ভাগ্য উন্নতি। এই নিয়ে বিস্তারিত আমি আলোচনা করব আর আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। কারণ এই দু হাজার চব্বিশ যে আট তারিখ মার্চ মাসের শিবরাত্রি হতে চলেছে, এই দিনটি অত্যন্ত শুভ। এই দিন থেকে তিনটে দিন আপনার ভাগ্য হঠাৎ করেই বদলাতে পারে। যে তিনটে রাশির জাতক জাতিকাদের নিয়ে আমি এখন আলোচনা করব, কারণ এই টাইমে বেশ কিছু গ্রহের সুপ্রভাব এই তিনটে রাশির উপরে থাকবে। তার সাথে সাথে বাবা ভোলেনাথের কৃপা, একত্রে আপনার ভাগ্য বদলাবে। আর তিনটে দিনে ভাগ্য বদলাবে বুঝতেই পারছেন, সেখানে ফাটকা ছাড়া কিছু সম্ভব না। আর এই ফাটকা আপনার জীবন সম্পূর্ণ বদলে দেবে। আর এই প্রোগ্রামটা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, এই তিনটে দিন অবশ্যই আপনার যেটা আমরা আমরা বলি ভাগ্য পরীক্ষা করার কথা করতে পারেন। এছাড়া চোখ কান খোলা রাখতে পারেন, যে কোনোভাবেই আপনার জীবনে পরিবর্তন আসতে পারে। আর আপনাদের আরেকটা কথা বলবো, এই যে আলোচনাটা আপনারা দেখছেন, আপনাদের দেখার পর অ্যালার্ট কিন্তু থাকতে হবে। অর্থাৎ আপনি আজ প্রোগ্রাম দেখেন বা কাল, দেখার সাথে সাথে সততা আপনার মধ্যে থাকতে হবে এবং লোককে বোকা বানানো যাবে না এবং সম্মান করতে হবে। তাহলে হয়তো এই শিবরাত্রির দিন আপনার এর আগের যত ভুল ভ্রান্তি করেছেন সেগুলো বাবা ভোলানাথ ক্ষমা করে দিতে পারে এবং এই প্রাপ্তি যোগটা আপনার উপরে কিন্তু দিতে পারে, যে কারণে আপনার ভাগ্য বদলাতে পারে। আর যদি মনে হয় না আপনার যেভাবে চলছেন একইভাবে চলবেন, তাদের মধ্যে যারা সততা নিয়ে চলছেন তাদের ভাগ্য বদলাবে। যারা সেম রাশির জাতক জাতিকা আছেন কিন্তু একটু আপনার উলটপালট চলাফেরা, তাদের সাথে কিন্তু মিলবে না। এছাড়া এই মহাশিবরাত্রি অত্যন্ত শুভ। এই দিনটি অবশ্যই সম্ভব যদি হয় বাবা ভোলেনাথের অভিষেক করুন। আমি উপোস করতে বলবো না, যদি পারেন তাহলে ফল খেয়ে আপনারা কিন্তু বাবা ভোলেনাথকে বেলপাতা এবং দুধ, আখের রস অর্পণ করতে পারেন। তাতে কি হবে, আপনার যদি ভাগ্যের কোথাও বন্ধ তালা লাগানো থাকে সেটা খুলে যাবে। অর্থাৎ যে কারণে আপনার জীবনে কোনোরকম ভালো কিছু ঘটছে না সেগুলো কিন্তু কেটে যাবে। আর তারপর থেকেই কিন্তু দুটো দিনে আপনার ভাগ্য হঠাৎ করেই খুলে যেতে পারে। অর্থাৎ ফাটকায় আপনি হতে পারেন কোটি টাকার মালিক। এবার এই কোন তিনটে রাশি আমি তো বলবোই, তার আগে এই বাবা ভোলেনাথের পুজো নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করি বা কিছু মেসেজ আছে দেওয়ার। দেখুন, আপনারা অনেকেই জানেন আমার যারা মানে কি বলবো শুভাকাঙ্ক্ষী বা আমার চ্যানেল যারা ফলো করেন বা আমার ফ্যামিলি মেম্বার, এতদিনে জেনে গেছেন যে আমার এই শিবরাত্রির দিন মন্দির উদ্বোধন হবে। এটা বাবা ভোলেনাথ অবশ্যই থাকবে এবং মা কালী এবং মা মনসা বজরংবলী আছে। এই মন্দিরটা উদ্বোধন হবে শিবরাত্রির দিন। তাই এই দিন এবং তার পরের দিন কালী পুজো, তাই দুটো দিন কিন্তু এখানে পুজো চলবে এবং প্রথম দিন মন্দির উদ্বোধন একটা অনুষ্ঠানও হবে। তাই আপনারা যারা আমার আশেপাশে আছেন, এটা নদিয়া, তারা অবশ্যই আসবেন, এটা আমন্ত্রণ রইল। এছাড়া যারা আসতে পারবেন না, বহু দূরের থেকে এই ভিডিওগুলো দেখছেন, তারা অবশ্যই লাইভ আমরা কিছু করার চেষ্টা করব, মন্দিরের দর্শন করবেন। দর্শন করলেও আপনাদের অনেক রকম গ্রহদোষও খণ্ডাতে পারে, কারণ এটা জাগ্রত ঠাকুর, এটা আমাদের বহু পুরনো, এটা বংশ পরম্পরায় হয়ে আসছে বহু বছরের। সেটাই এই মন্দিরটা নতুন মন্দিরে আনা হবে। এই জায়গাটা নতুন, কিন্তু আমাদের যে জাগ্রত দেবদেবী এরা কিন্তু বহু পুরনো। তাই এদের অবহেলা না করে অবশ্যই দর্শন করবেন। লাইভ আমরা চালানোর চেষ্টা করব। এছাড়া আর একটা কথা বলি, এই যে আট তারিখ এবং ন তারিখ প্রোগ্রাম চলবে, এই দুটো দিন হোমযজ্ঞ চলবে, বেশ কিছু কবচেরও আমাদের তৈরি হবে, সেই ব্যবস্থাও কিন্তু আছে। যারা অনেক রকম সমস্যায় আছেন তারা কিন্তু অতি সত্বর যোগাযোগও করতে পারেন। আর এই যোগাযোগটা কত তারিখ পর্যন্ত আপনারা করবেন সেটা বলে দিই, কারণ এটা খুব কাছে আসলে হবে না, সবাই ব্যস্ত হয়ে পড়বে, আর হবে না। এটা আপনারা বড়জোর এক থেকে দু তারিখ, মার্চ মাসের এক তারিখ থেকে দু তারিখের মধ্যে যোগাযোগ করে নেবেন। এটা আজ থেকেই শুরু করতে পারেন যাদের প্রয়োজন আছে যোগাযোগ করা। এবার আসুন, এই যে শিবরাত্রির দিন থেকে তিনটে দিন অত্যন্ত শুভ, যে কারণে তিনটে রাশির জাতক জাতিকাদের জীবনে পরিবর্তন আসতে পারে, ফাটকায় ভাগ্য উন্নতি। সেই রাশিগুলোর নাম আমি এক এক করে বলবো। প্রথমেই আমি কন্যা রাশির কথা বলবো। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু দারুণ সময় থাকবে। কন্যা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই যে তিনটে দিন, এই তিনটে দিন অবশ্যই আপনার ভালো এবং আপনার ভাগ্য উন্নতি হবে, তাও ফাটকায়। সেখানে দাঁড়িয়ে আপনার মধ্যে কিছু চেঞ্জ আসতে হবে, আনতে হবে। কি চেঞ্জ? দেখুন, আপনার যে অবস্থায় আপনি থাকুন না কেন, কষ্টে বা ভালো, সেটা কিন্তু অবশ্যই আপনার মধ্যে সীমাবদ্ধ রাখবেন, কারোর সাথে শেয়ার করা চলবে না। দ্বিতীয়ত, কারোর উপরে মাথা গরম করা চলবে না, কাউকে ছোট করা চলবে না এবং সততা নিয়ে চলতে হবে। আর সম্ভব হলে এই দিন বাবা ভোলেনাথের অভিষেক করুন, মন প্রাণে ডাকুন, যা চাইবেন হয়তো বাবা ভোলেনাথ আপনাকে দেবে, কারণ এই তিথিটা সম্পূর্ণ আলাদা।
বহু বছর পর এরকম একটা যোগ তৈরি হয়েছে। সে কারণেই আমি এই কন্যা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, আপনার ভাগ্য যদি মনে হয় আমি বদলে নেব, আপনি কিন্তু পারবেন এই দিন। অর্থাৎ এই যে পরপর তিনটে দিন আপনার জন্য শুভ, তাই এই তিনটে দিন আপনার জীবনে অনেক বড় একটা ইতিহাস হয়ে থাকতে পারে। তাই অ্যালার্ট থাকুন। দু নম্বর যে রাশির কথা বলবো, কুম্ভ রাশির দারুণ সময় থাকবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও একই কথা বলবো, এই মহাশিবরাত্রি আপনার জীবনে কিন্তু এক ইতিহাস হয়ে থাকতে পারে। অর্থাৎ এই দিনটি অত্যন্ত শুভ, তাই এই দিনটি অবশ্যই আপনার ভাগ্য পরীক্ষা করতে পারেন এবং পরবর্তী দুটো দিনও কিন্তু শুভ থাকছে, অর্থাৎ টোটাল তিন দিন। আর আপনার কি চেঞ্জ আনতে হবে, আপনি কিন্তু অবশ্যই প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করবেন, সততা নিয়ে চলবেন, বাবা বাবা ভোলেনাথের অভিষেক করবেন, পুজো অর্চনা করবেন, আপনার যত সমস্যা আছে বাবাকে বলবেন, অবশ্যই বাবা ভোলেনাথ আপনার সমস্যা থেকে বার করে আনবে। এছাড়া এই তিনটে দিনের মধ্যে আপনার জীবনও বদলে যেতে পারে, হঠাৎ করেই একটা পরিবর্তন আপনার মধ্যে আসতে পারে, কারণ এই দিনগুলো অত্যন্ত শুভ এবং পজিটিভ থাকবে এবং আপনাকেও পজিটিভ থাকতে হবে, তবেই কিন্তু আপনার জীবনের পরিবর্তন হতে পারে। আপনি যদি পজিটিভ না থাকেন তাহলে কিন্তু সম্ভব না। আপনার মধ্যে যদি নেগেটিভিটি বেশি থাকে তাহলে কিন্তু আজকের আলোচনা আপনার সাথে নাও মিলতে পারে। এরপর তিন নম্বর এবং সর্বশেষ যে রাশির কথা বলবো, কর্কট রাশি। দারুণ সময় কর্কট রাশিরও থাকছে, তাই কর্কট রাশির জাতক জাতিকাদেরও বলবো যে অবশ্যই সততা নিয়ে চলবেন, সবার সাথে ভালো ব্যবহার করবেন, কখনোই কারোর গালিগালাজ করবেন না, কারোর নামে নিন্দা করবেন না, আপনার কোনো কিছু কাউকে শেয়ার করবেন না, সেটা আপনি ভালো থাকেন বা খারাপ, শেয়ার করবেন না। এছাড়া ঈশ্বর বিশ্বাসী হতে হবে এবং বাবা ভোলেনাথের অভিষেক করতে হবে। আর এইগুলো যদি সব আপনি করতে পারেন তাহলে আজকের আলোচনা কিন্তু আপনার সাথে হান্ড্রেড পারসেন্ট মিলবে। এছাড়া আপনার যত রকম দুঃখ কষ্ট আছে বা আপনি যা চাইছেন সেগুলো সমস্তটাই বাবা ভোলেনাথের কাছে বলুন যে বাবা ভোলেনাথ আমার এই সমস্যা, বলুন, হয়তো আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যেতে পারে। হয়তো কেন বললাম, আপনার চাওয়ার উপরে পাওয়াটা আপনি মানে নির্ভর করছে, যেভাবে আপনি চাইবেন সেভাবেই পাবেন। ভালোভাবে যদি কিছু বলতে পারেন অবশ্যই ভালো কিছু পাবেন, এখন সেটা তো আপনার উপরে নির্ভর করবে। এই যে তিনটে রাশির তিনটে দিন যে ভাগ্য উন্নতি হতে পারে, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম এগুলো আপনাদের আবারও রিপিট করব। এগুলো তখনই আপনার সাথে মিলবে যখন আপনার মধ্যে সব কিছু এই পাওয়ার ক্ষমতাটা থাকবে, অর্থাৎ গ্রহের সুপ্রভাব থাকে থাকবে, ঈশ্বরের কৃপা থাকবে, আপনার মধ্যে সততা থাকবে, ভক্তি থাকবে, শ্রদ্ধা থাকবে, তবেই কিন্তু মিলবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।